কি ভাই অবাক করা বিষয় না, কাস্টমে সূর্য উঠছে। আমি জীবনে বিশ্বাস করিনি যে কাস্টমে সূর্য উঠছে। তবে আমার ছোট্ট ভাই আমাকে বলতেছে, ভাই তুমি কাস্টমে আসো না কে, কাস্টমে সূর্য উঠছে। আমি তো বিশ্বাস করিনি, আমি ওয়াল পিক থেকে বিশ্বাস করিনি। তবে আমি গেমে যখন ঢুকলাম, মানে গেমে প্রবেশ করলাম, কাস্টমে আমাকে ডেকে নিল। তারপরে ভাই কাস্টম খেলার স্টার্ট দেওয়ার পরে দেখি কাস্টমের মধ্যে সূর্য উঠছে। আমি বিশ্বাস করিনি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস না করে থাকেন একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করবেন। আরে ভাই কাস্টমে কখনো কি সূর্য উঠে, এটা কি বিশ্বাস হয় একটা ফ্রি ফায়ারের ভিতর? আর আমি তো ভাই গেমের ভিতর প্রবেশ করেই বোকা হয়ে গেছি, কে রে ভাই গেমের ভিতর সূর্য উঠলো কোত্থেকে? আরে গেমের ভিতর তো সূর্য ওঠার কথাও না। আরে সূর্য উঠছে উঠছেই, আরে সমস্যা নাই, তাহলে একটা ম্যাচটা আমরা খেলে নেই। এই পুরাপুরি সূর্য উঠে আমাদেরকে মানে দিনের মতো আলো দিচ্ছে, কে এইচডি ক্লিয়ারের মতো। আরে ভাই এত তাপ যে এনিমি ভাই আমারে বলতেছে, ভাই আমারে বাঁচাও, তোমরা প্রোটেকশন দাও, সাথী দাও। আরে ভাই আমি সাথী করতে থেকে পাবো, আমি বলে গেমের বাইরে। এনিমি শুধু কথা বলছে ভাই, রেকর্ড করতে পারি না। এনিমি শুধু এত সূর্য তাপ, মানে গরমে। আরে হয়তো গ্লিচের মাধ্যমে আছে কিনা তাও বলতে পারবো না, কিন্তু গেমের ভিতর সূর্য উঠছে এটা আমি শিওর। তো দেখতে পারতেছেন এটা শিওরলি একবারে ভাই প্রফিট, মানে কথাটা এত সূর্যটা উঠছে, এত তাপ, রিয়াল ভাবে সূর্য তাপ। আরে তাপের জন্য অনেক এনিমি ভাই আহত হয়েছে, করতে পারবো না, অনেক এনিমি হয়তো মরেও গেছে, এত তাপ। এখন আমরা দুইজনে কাস্টম খেলতেছি। তো কাস্টম খেলতে খেলতে আমার একটা বললো, ভাই আচ্ছা যদি আমাদেরকে রিয়াল একবারে যদি সূর্য দেওয়া হয় গেমের ভিতর তাহলে কি মজা হবে না কি, মানে ভালো লাগবে কি না? আমি বললাম হ্যাঁ সূর্য দিলে তো ভালো লাগবে, চাঁদ তার চেয়ে যদি রাতের চাঁদ দেয় আরও সুন্দর লাগবে, রাতের চাঁদ মনে করো তাকে দেখলে অনেক সুন্দর লাগে। আরে যদি সূর্য দেয় তবে একটা ভালো লাগবে, ফ্লেভার আসবে গেমের ভিতর, মজা লাগবে। আর এটাই এটাই। আর গেমের ভিতর সূর্য ভাই এই জীবনের প্রথম দেখলাম।